Today discuss about spinning job interview for fresher. তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি স্পিনিংয়ে যারা টেক্সটাইল থেকে নতুন বের হয়ে স্পিনিংয়ে মুভ করতে চান তাদের জন্য এই জব ইন্টারভিউ কোশ্চেন্সটি ফ্রেশারদের জন্য সাধারণত যে কোশ্চেন্সগুলো করা হয় কিংবা লিখিত পরীক্ষা হয়ে থাকে, এগুলো নিয়ে আজকে আমি একটা কোশ্চেন সাজিয়েছি। এরপরও আমিও দু একটা ভিডিও আরও দিব ফ্রেশারদের জন্য। আশা করা যায় এগুলো জানলে কিংবা শিখলে তারা কখনো কোথাও যেয়ে আটকাবে না। তো প্রথম আসি, what is count. Count বলতে আমরা কি বুঝি এটা আমরা কম বেশি সবাই জানি। Mass per unit length of yarn or unit mass length, অর্থাৎ সুতার একক দৈর্ঘ্যের ভর বা একক ভরের দৈর্ঘ্যকে কাউন্ট বলে। সুতার একক দৈর্ঘ্যের ভর বা একক ভরের দৈর্ঘ্যকে কাউন্ট বলে। তো এরপর আসি, what do mean by twenty N E. What do mean by twenty twenty eight N E. Twenty eight N E অর্থাৎ আমরা টোয়েন্টি এইট অর্থাৎ আঠাইশ অ্যানি বলতে কি বুঝি, অথবা এখানে হতে পারে যে থার্টি অ্যানি, তিরিশ অ্যানি বলতে কি বুঝি, হতে পারে টোয়েন্টি সিক্স ছাব্বিশ অ্যানি বলতে কি বুঝি। এটা সাধারণত বিভিন্ন ইন্টারভিউ কোশ্চেন্সে দেওয়া থাকে। এটার অ্যান্সার এটার অ্যান্সার হচ্ছে এক পাউন্ড সুতায় আটশো চল্লিশ গজের আঠাশটি হ্যাং আছে, অর্থাৎ অ্যানি দ্বারা আমরা ইংলিশ কাউন্টে প্রকাশ করে থাকি। অর্থাৎ ইংলিশ কাউন্টে সংখ্যা হচ্ছে এক পাউন্ড সুতায় আটশো চল্লিশ গজের যতগুলো হ্যাঙ্ক আছে তাকে আমরা ইংলিশ কাউন্ট বলবো। যদি অ্যানির পাশে টোয়েন্টি এইট কিংবা থার্টি কিংবা টোয়েন্টি সিক্স অ্যানি থাকে তাহলে আমরা বলবো এক পাউন্ড সুতা আটশো চল্লিশ গজের আঠাশটি হ্যাং আছে অথবা তিরিশটি হ্যাং আছে অথবা ছাব্বিশটি হ্যাং আছে, ঠিক আছে। One pound of yarn has twenty hank of eight hundred forty yards. Okay, তো এরপর আসি, what do mean by tax count. আমরা ট্যাক্স কাউন্ট বলতে কি বুঝি? ট্যাক্সের সংজ্ঞা, ট্যাক্সের ডেফিনেশন হচ্ছে যে এক হাজার মিটার সুতার ওজন যত গ্রাম ওই সুতার টেক্স কাউন্ট তত, ঠিক আছে? তাহলে আমরা বলবো যে the weight of one thousand meter of yarn is as many grams as the tex count of that yarn. অর্থাৎ এক হাজার মিটার সুতার ওজন যত গ্রাম ওই সুতার ট্যাক্স কাউন্ট তত। যদি বলা হয় যে থার্টি ট্যাক্স, তাহলে আপনি কি বলবেন? তো বলতে হবে এক হাজার মিটার সুতার ওজন এই তিরিশ গ্রাম, ওই সুতার মানে তাহলে বলতে হবে এক হাজার মিটার সুতার ওজন তিরিশ গ্রাম। যদি বলে যে টোয়েন্টি ট্যাক্স, তাহলে কি বলবেন? তাহলে বলতে হবে এক হাজার মিটার সুতার ওজন বিশ গ্রাম, ঠিক আছে? তো এরপর আসি functions of ring machine. Ring মেশিনের কাজ কি, অথবা object of ring machine, ring মেশিনের উদ্দেশ্য কি, ঠিক আছে? রিং মেশিনের কাজ হচ্ছে, এটা সাধারণত বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে ধরা হয়ে থাকে, যারা তিন চার বছরের এক্সপিরিয়েন্স, চার বছর পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে যে অফিসারগুলো, তাদেরকে ধরা হয়ে থাকে যে রিং মেশিনের কাজ কি, হ্যাঁ, ফাংশনস কি, অবজেক্ট অবজেক্টিভ কি। অ্যান্সার হচ্ছে drafting, twisting and winding. Drafting, twisting and winding, ঠিক আছে? আমরা ক্রিলিংও বলতে পারি, ক্রিলিং। এরপর হচ্ছে যে functions of ring traveller. Ring ট্রাভেলারের কাজ কি, অর্থাৎ রিং ট্রাভেলারের ফাংশনস কি। রিং ট্রাভেলারের কাজ হচ্ছে হেল্প প্রোভাইড টুইস্ট, টুইস্ট প্রদানে টুইস্ট প্রদানে সহায়তা করে। অ্যাসিস্ট ইন ওয়াইন্ডিং, ওয়াইন্ডিং প্রদানে সহায়তা করে, ঠিক আছে? এরপর হচ্ছে control yarn tension, yarn tension control করে, ঠিক আছে? তো এরপর আসি what are yarn fault, common একটা কোশ্চেন, এটা কিন্তু ধরা হয়ে থাকে যে সুতার ফল্ট কি, সুতার ফল্ট আসলে কি কি থাকে, মানে কি কি মিলে সুতার ফল্ট হয়। এটা অ্যান্সার হচ্ছে thick place, thin place, nappes, long thick place, long thin place. Okay, thick place, thin place, nappes, long thick place, long thin place. এরপর আসি write the name of ring machine wastage. Ring মেশিনের ওয়েস্টেজের নাম লিখো, অর্থাৎ রিং মেশিনের ওয়েস্টেজের যে রিং মেশিনের যে ওয়েস্টেজ হয় সেটার নাম কি? অ্যান্সার হচ্ছে নিমোফিল, বন্দা, সুইপ অ্যান্ড রফিং। নিমোফিল হয়, বন্দা হয়, সুইপ হয় এবং রবিং হয়। Last question, given roving hank point six five and point eight five, যে সিমপ্লেক্সে যে রবিং হয় সেই রবিং রবিং প্রডিউস হয়, তো সেখানে ধরুন রবিং হ্যাং আছে পয়েন্ট সিক্স ফাইভ, একটা রবিনের হ্যাং আছে পয়েন্ট সিক্স ফাইভ, আরেকটি রবিনের ওয়েট আছে পয়েন্ট এইট ফাইভ। তো এখানে which is coarse and which is light, অর্থাৎ কোনটা কোর্স কাউন্ট কিংবা না কোন কোনটা কোর্স এবং কোনটি লাইট, তাই না? তাহলে পয়েন্ট সিক্স ফাইভ এটা হবে অবশ্যই কোর্স, মোটা, আর পয়েন্ট এইট ফাইভ এটা হচ্ছে লাইট, সূক্ষ্ম, চিকন। ওকে, তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।